কাছে ঘুরতে ঘুরতে ভিতরে ঢুকে কি বলতে বলতে চলে যায়, জোরে বলুন। এমন সময় জিজ্ঞাসা করছে উজিরকে, উজির হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি উজিরকে জিজ্ঞাসা করছে, উজির তুমি আমাকে বলো, তুমি আমাকে বলো এর কারণ কি? জোরে বলুন, কারণ কি বলো? আল্লাহ প্রেমে কি মজা, খেয়াল করে দেখো বন্ধু, যার একটু যদি ঠোকা লেগে যায়, যে মানুষটা হেদায়েত প্রাপ্তি হবে সেই এক ঠোক করেই হেদায়েত প্রাপ্তি হবে। আর তাকে যদি হাজারো হাদিস কোরআন দিয়ে বোঝানো হয়, সে কখনো হেদায়েত প্রাপ্তি হয় না। আল্লাহ পাক কোরআন মাজিদের ভিতরে বলছেন, 7 নম্বর সূরা, সূরা আরাফের ভিতরে বলছেন, আয়াত নম্বর 79 থেকে 78 থেকে 79, এই আয়াতের ভিতরে বলছেন যে আমি যাকে ভালোবাসি, আমি আল্লাহ যাকে হেদায়েত দেই, তাকে একজন কামেল পীর দান করি। জোরে বলুন। পীরের কথা আজকে নয়, পীরের কথা অনেক দিন থেকে আসে। দেখুন বাপজি আমার খেয়াল করে দেখুন, মুর্শিদের কথা কতদিন থেকে আসে। আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে মুরিদ হয় হাসান বাসরি রহমাতুল্লাহ আলাই, হযরতে আলী কারিমুল্লাহ আজহুল হুজুরের কাছে মুরিদ হয়। তখন থেকেই মুরিদের নিয়ম ছিল, তখন থেকেই বায়াতের নিয়ম ছিল। আর আমাদের দেশের কিছু পান্ডারা, আজ কিছু ওয়াহাবি জাতের মাল, তারা এসে বলে এখন মুরিদ এসেছে। বলে না, বলে না? এখন বলছে মুরিদ, মুরিদ হচ্ছে। বলে মুরিদ কোথাও নাই, বলে না, বলে না? মসজিদে যাচ্ছে, যাওয়ার পরে বলছে বাপ তোমাদেরকে কিছু বলবো শোনো। মসজিদে যাওয়ার পর ঢুকে হাঁড়ি কলসি টিউবওয়েল পাইনা যে বাড়ি সহ ল্যাপ কাঁথা নিয়ে চলে যায়। নিয়ে যাবার পরে সেখানে ঢুকে 10 দিন 20 দিন তাদের একটা কোটা থাকে, ততদিন পর্যন্ত মসজিদেই বাথরুম করে, মসজিদেই খায়, মসজিদেই শয়, আর মানুষকে শিক্ষা দেয়। তারা বলে আমরা কোরআন এবং হাদিসের ইলম শিক্ষা দেব। যারা নামাজ পড়েনি তাদেরকে ধরে বলছে ভাই চলো নামাজ পড়ি। যারা রোজা করেনি তাদেরকে বলছে ভাই চলো রোজা করি। এইভাবে তারা বলে আর লোককে বোঝায়। এটা তো ভালো কাজ, এটা ভালো কাজ, কিন্তু খেয়াল করে দেখুন এটার নাম দিয়েছে তাবলীগি জামাত। তাবলীগি জামাত, এটার নাম দিয়েছে তাবলীগি জামাত, কিন্তু এটা তাবলীগ জামাত নয়, এটা তালিমি জামাত। জোরে বলুন। আরে তাবলীগের নামে তালিমি ব্যবহার করো, যার কাজে কর্মে মিল নেই সে কখনো আহলে সুন্নাত ওয়াল জামাতের হতে পারে না। জোরে বলুন।
যার কাজে কর্মে মিল নেই সে কোনোদিন নবী প্রেমিক হতে পারে না। আমি মুখে বলছি ভাত খেয়েছি, আর আমি মুখে বলছি আমি এটা চুরি করিনি, আর গোপনে আমি চুরি করেছি, এটা মিথ্যা। এটা কি মিথ্যা? আমি বলছি তাবলিগ করছি, আর আমি ভিতরে তালিমি করছি, এটাও মিথ্যা। মিথ্যা না মিথ্যা না? কাজে কর্মে মিল রাখতে হবে। হে বন্ধু, খেয়াল করে দেখুন, আমি কেন বলছি আপনাদের যে তাবলিগ আর তামিলি মানে কি। তালিমি মানে মুসলমানের কাছে গিয়ে বলা, ও বাও, ও ভাই, আপনারা নামাজ পড়েননি, গুনাহ করেছেন, তাসের আড্ডায় বসে, মদের আড্ডায় বসে গুনাহ করেছেন, চলুন চলুন আমরা যে নামাজ আদায় করি। এটা তালিম। এটা কি? এটা তালিম। আমি যারা রোজা রাখেনি তার কাছে গিয়ে বলছি, ভাই আপনি রোজা রাখেননি, আজ থেকে রোজা রাখুন, আল্লাহ অনেক শাস্তি দিয়েছে, আল্লাহ অনেক শাস্তি দিবে, আল্লাহ আপনার জন্য যারা নামাজ ও রোজা যারা কায়েম রাখে না তাদের জন্য জাহান্নাম অবশিষ্ট রয়েছে। এইভাবে বুঝিয়ে তাকে রোজার দিকে টানছেন, আমল করাচ্ছেন, রাত্রে পাঁচ ওয়াক্ত নামাজ ধরাচ্ছেন, এটা তালিমি বলে। আর তাবলিগ বলে তাকে বেদিনদের কাছে গিয়ে দিন প্রচার করা। একজন হিন্দুর কাছে গিয়ে দিন প্রচার করুন, ভাই আপনি ইসলাম মানে জানেন না, ইসলাম মানে এটা, ইসলাম মানে ভালো, ইসলামে এই এই কাজগুলো ভালো, ইসলামে এই এই কাজগুলো করতে হবে। আপনি ইসলামের ছায়া তল দিয়ে আপনার সুমিষ্টি ভাষা তাকে প্রকাশ করে তাকে তাবলিগ প্রচার করছেন। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেদিনদের কাছে গিয়ে দিন প্রচার করেছেন, এটার নাম তাবলিগ জামাত। জোরে বলুন। আর তালিমি জামাতকে বলছে তাবলিগ জামাত, তার মানে এদের মসজিদে আসার কোনো জায়গা নাই। জোরে বলুন। আরে তাবলিগের নামে তালিমি করছে, কত বড় চিটিংবাজ। তাবলিগের নামে তালিমি যদি করে তাকে মসজিদে আসতে দেবেন না। হিন্দুর কাছে যাক, আমি আসতে দিব। আমরা আহলে সুন্নাতুল ওয়াল জামাত কেন আরো আসতে দেই না? তার কারণ হলো তারা মসজিদে এসে বলবে 49 বার এই সূরা পড়লে এত নেকি, 100 বার এই সূরা পড়লে এত নেকি, দরুদ শরীফ পড়লে এত নেকি, 100 বার দরুদ শরীফ পড়লে এত ফজিলাত। সব বলার পরে লাস্টে আপনাকে বলল, হুজুর কিয়াম করলেও হয় না করলেও হয়। কি বললো? কিয়াম করলেও হয় ও না করলেও হয়, তবে না করাই ঠিক। করেনি বলো, বলছে না যে করেন না, তা বলছে কিয়াম না করলেও হয় করলেও হয়, ও না করাই ভালো।
এই যে আপনাকে মুরগির পায়খানা দিল, আপনাকে ভালো প্লেটে আমি খাবার দিলাম, তাতে আপনি খাচ্ছেন, তার ভিতরে এক কোনায় যদি আমি মুরগির পায়খানা দিয়ে আপনি খাবেন না। সে বিরিয়ানি হোক, পোলাও হোক, যে যতই দামি খাবার হোক, তার পাশে যদি একটু মুরগির পায়খানা দিই আপনি খাবেন না। ঠিক ততরূপ আপনাকে আপনার রুচি হলে আপনি খাবেন, রুচি না হলে খাবেন না। তাহলে রুচির ওপর যেমন নির্ভর, যারা আমাদেরকে দিন শিক্ষা দিতে আসছে, তালিমি শিক্ষা দিতে আসছে, আসার পর বলছে এই যে কিয়াম করলেও হয় না করলেও হয়, নবী নূরের তৈরি, ও এটা সঠিকভাবে জানা যায়নি, এটা জাল। এই যে আপনাকে আপনি বুঝতে পারছেন না, সাধারণ মানুষ, আপনার ভিতরে একটু একটু করে ওই মুরগির পায়খানার মতন পাই।